হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা বানাবো এই সন্দেশগুলো। এগুলো কিন্তু বানানো খুবই ইজি এবং এগুলো খেতে খুবই মজা। এগুলো এত ইজি, এগুলো সবাই বানাতে পারবে একদম। ফার্স্টে একটা হাঁড়িতে আমরা আধা লিটার দুধ দিয়ে দিব। আমাদের দুধটা ফ্রিজে ছিল, তাই এখানে এটা বরফ হয়ে গেছে। তো বরফের চাকটাকে গলিয়ে নিতে হবে। এরপর এটাকে জাল করে কিছুটা শুকিয়ে নিতে হবে। তারপর এখানে এক কাপ চিনি দিয়ে দিব। তারপর এখানে এক টেবিল চামচ ময়দা দিয়ে দিব। ময়দা দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ময়দাগুলো দলা পাকিয়ে যাবে। এখন এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। তারপর এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। তারপর এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এখানে এগুলোকে লম্বা লম্বা শেপ দিয়ে ছোট ছোট করে অনেকগুলো বানিয়ে নিব। সবগুলো সন্দেশ তৈরি করা হয়ে গেলে কিন্তু এগুলোকে রেস্টে দিতে হবে ফ্রিজে। এভাবেই আমরা সবগুলো সন্দেশ তৈরি করে নিলাম। ফ্রিজ থেকে নামিয়ে এখন আমরা এগুলোকে পরিবেশন করে নিব। দেখুন আমাদের সন্দেশগুলো কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে।
একটা সন্দেশ ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে।